দুই হাজার পঁচিশের বা বুট আইছে, এমএলএ বুট। এখন আমরা চাই, আমরা জানা মতো আমরা দুইজন আছেন, আমরা দ্বারকাশর মানুষ। আমরা স্বপনদা হইল পঞ্চায়েত আর আমরা দীপদা হইল মেম্বার। তো সবার জানা মতো কিতা
আমরা চাই টানটে বানাইতাম। সবার মতামত ঠিক আছে তো?
ওই ওই
বানাইতে চাও তো? আচ্ছা।
আমারে পঞ্চায়েত বানাইতে তো তোমার মতামত তো বুঝলাম, তো আমার পঞ্চায়েত বানাইতে তোমরা না? আচ্ছা ঠিক আছে।
মেম্বারে কিতা মেম্বারের মতামত আছে নি? মেম্বার হইতাই নি?
তো এখন এম টিকিট লইতে হইলে এম এল এর কাছে যাইতাম, আমরা সব যাইমু।
সব মিলিয়া
ইলেকশন তো আই গেছে, বেশি দেরি নাই, বুঝছো না? সব যাইমু মিলিয়ে একবার আমরা তারিখ আমরা যাইমু, সব লগে যাবার লাগবো।
ওই সব আমরা কালকু বানাইতাম।
এম এল এ সাহেবের বাড়ি তো
ওই
চলো চলো,
একটু মাত কথা করা লাগবো, বুঝছো না?
ওই ইলেকশন লাগে তো করা লাগবে।
ইলেকশনের লাগি। ওই ওই এম এল এ সাহেব নমস্কার, ভালো আছেন নি আপনি?
ও জি ও জি, ভালো আছে, খুব ভালো। আপনারা ভালো আছেন তো?
আচ্ছা, ও আমরা ভালো আছি।
আইন আইন আইন, বইন বইন বইবার দেই। তো আপনারা কোন উদ্দেশ্যে আইছেন?
আমরা আইছি তো ইলেকশন তো আই গেছে, বুঝছো না? তো আমরা তো মেম্বার পঞ্চায়েত তো আমরা আইছি দুইজন, তো আমরা তো ওরা আমরা সাইড দেও, আমরা তো সিট ওইটাম আইছি, বুঝছো না?
হুম, আপনারা কোন এরিয়ার?
আমরা তো হইছে আমরা চিবিটা হইছে তাফাং এরিয়া, বুঝছো না?
ও এরিয়া, আচ্ছা আচ্ছা, মানে পঞ্চায়েত। আপনারা জনগণে আপনারা চাইরা নি না আপনারা নিজের তো হইতে চাইরা?
আমরা সবে চাই আর দেবা তারা হইতা।
ওই আমরা সবে।
সবে চাইরা, ঠিক আছে। তো আপনারা যে সবে চাইতে আমরা এবার তোমরা তোমরা দুইজনরে আমি দিতাম পারি।
হ্যাঁ আচ্ছা, তারা তো আমরা সিলেক্ট করছেন, কইছেন আমি পঞ্চায়েত ও বেটা একটা মেম্বার, তারা কইছেন আমরা একদিন তো বৈঠক হয়েছে একটা,
আমি মেম্বার।
হুম হুম, তে ঠিক আছে, আপনারা সবাই যদি কইন তে আমি ইয়ে করতে পারি।
বুঝছো না?
তোমরা তো এখন বর্তমানে কোন দল খেলাইতা, আমার দল না অন্য নির্দল, কোন দল খেলতা?
আপনার দলে খেলাই।
আচ্ছা, আমার দল তো জানা আছে সাথী।
হয়
তে মেম্বার বুঝরা তো, যখন কোনো কোনো রকমের আমার মানে আর কি জনগণের কোনো অসুবিধা হইতো না, মানে ও লাইনে তোমরা মেম্বার পঞ্চায়েতে করে দিবা, মানুষের তো মনে হয় সপ্তাহ হয়, বুঝরাই তো।
হয় হয় হয়
তে ঠিক আছে, তে আমি আমি তোমরা নামটা এই সময় খাতাটা তুলো রে বা, বুঝলা তো, একটু আমার একটু অসুবিধা, আমি একটু কাজের চাপে, বুঝছো না নি? কাজের চাপে মানে আমি সময় দিতে পারি না, তার কারণে একটু মানে কিছু করতে পারছি না। তো এখন আর কি আমি একটা শুরু করি, তোমরা নামটা রেজিস্টার করি। আর ইলেকশন জানা আছে তো কোন দিন?
হয়।
একুশ তারিখ আমরা ভোট, আর এগারো তারিখ ভোট গোনা, তোমরা তো জানা আছে, বুঝলাই তো?
হুম। হয়। হয়, জানা আছে।
একুশ তারিখ এর ভিতরে তোমরা যা পারো মানে আর কি তোমরা এ করবা, দেখো ভোটটা তোমরা করো।
হুম।
আর এখন আমার দল চাই আমি আগে দিয়ে উঠতো, মানুষের জনগণের কল্যাণ হইতো, বুঝছো না নি?
হয় হয়। হুম।
আর আমিও চাই, দেখছো তো আমি অত বছর তো খেলাই দিলাম, আমার কত কিছু কাজ কাম আমি করছি, জনগণের খুব ভালো হয়, তার কারণে আজকে তারাও আমার কিনারও আইসুন।
হয়। হয়।
আর তোমরাও যাতে নতুন তোমরা শুরুয়াত করছো, যদি তোমরা সবের জনগণের মন মনের দুঃখ দিবাই না, যাতে সব হয় আমরা মিলিজুলি ইয়ে করি।
হয় হয়।
তো
আমরা তো ভালো কাম করবো, তো তোমার পথ ঘাটও যদি খারাপ আছে সব ঠিক করিয়া দিব আমরা, বুঝছো না?
হ্যাঁ ঠিক আছে, তো এবার তোমরা এখন তোমরা ঠিক আছে ইলেকশনটা খেলো, উপরলায় খারে কিতা করেন দেখি।
হয়।
এবার স্বপন ছাড়া আর কে?
এবার ভোটে জিতলো কে?
এবার ভোটে জিতবে কে? স্বপন ছাড়া আর কে? এবার ভোটে জিতবে কে? স্বপন ছাড়া আর কে? কোন চিহ্নে ভোট দেবেন?
মাঝখানে।
আমরা তো ইলেকশন লাগিয়া ইলাম, বুঝছো না?
আচ্ছা আচ্ছা
ভোট কুটা আমারে দিও, বুঝছো না?
আচ্ছা আচ্ছা
তো যদি আমারে দিয়া যদি ভোট দিয়া আমারে হার করো সে তো কাম করমু বলাও, তো রাস্তা উস্তা বানাইমু আর গরুরও দিমু, আর বাইরে তো তোমার রাস্তা উস্তা ঠিক করিয়া দিমু, বুঝছো না?
আচ্ছা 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 আচ্ছা।
আমারে তোমরা দিও যা কটা ভালো আছে।
ও বালা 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 বোন বোন, আমরা গরিব মানুষ রে ভাই, আমরা গরিব মানুষ, তোমরা আবার বই থাকেন মাটি ভাই, বই থাকেন, বই বই বই।
হয় হয়। তো আপনারা আই আই নুমা বোন আগুয়া নাকি আগুয়া বোন,
আচ্ছা
বুঝছো না? ইলেকশন I গেছে সামনে, আমি তোমার পঞ্চায়েতে দাঁড়াইছি, আমার ভোট কোথা দিও,
দেখো আমরা গরু নাই রে বা, তোরা বানাই নিয়ে দিও, বুট দিমু তো আপনারে।
ঘর ঘর ওর আমি তোমার ঘরও বানাইয়া দিব, রাস্তাঘাটও বানাইয়া দিব, বুঝছো না? খালি বৃদ্ধ ভাতা ও অরুণোদয় হোক গেলে তোমরা সব লাইন করিয়া দিব, কোনো চিন্তা না, খালি আমার ভোট কোথা দিও, বুঝছো না? আর ভোট কোথা সুন্দর মতো গিয়া দিও, নষ্ট করিও না। তোমারে ঘর ওর আমি বানাইয়া দিব, আগে দিব তোমরা, বুঝছো না? আর তার লাগিও আইসলাম।
ওলা তো পঞ্চায়েত মেম্বার আয় আইয়া তো কত আমরা ভোট দিয়া তারা জিতিয়াও দিছি, দিয়াও এবং আমরা রে কইছেন তারা আমরা চাউলের কার্ড বানাইয়া দিবা, আধার কার্ড বানাইয়া দিবা, তার বাদে রেশন কার্ড বানাইয়া দিবা, ও বৃদ্ধ ভাতা দিবা, ওটা আটা দিবা কইয়া আমরা গেছি, তারা জিতিয়াও দিছি, তেবো আর আমরা পাইছি না। আমরা তারা আমরা মুখ দেখবার সময় দিছি না তারা।
না না, আমরা তো এবার নতুন, বুঝছো না, নতুন নতুন আমরা আরো অন্য অন্য দিকত আমরা কাম করিয়া আইছি, কিন্তু কাম করিয়া দিছি তারারে। আমি এরিয়াত নতুন দাঁড়াইছি, বুঝছো না, কিন্তু আমি বালা কাম করমি, তোমরারে যেটা যেটা কইছো বা নাই আমি সব লাইন করিয়া দিমু তোমরারে, বুঝছো না, সব দিমু লাইন করিয়া, খালি গোটা গোটা দিও আমার।